পড়ে গেল দর্শক, ঘন্টা পড়ে গেল দর্শক, ঘন্টা পড়ে গেল, ঘন্টা পড়ে গেল দর্শক। আলাউদ্দিনের ঘোড়া এগিয়ে আসছে, আলাউদ্দিনের ঘোড়া বেরিয়ে চলে এলো,
17 বাদ, 17 বাদ,
আলাউদ্দিনের ঘোড়া এগিয়ে এলো, 10 নম্বর ঘোড়া এগিয়ে এলো, 10 নম্বর ঘোড়া আলাউদ্দিন শেখের ঘোড়া এগিয়ে এলো।
24, 14, 21, 17, 16, 30 বাদ।
খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে,
এ দুটোই বাদ, এ দুটো বাদ, এইগুলো ধরো। সবুজ বাদ, সবুজ বাদ, বাদ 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 বাদ, অন্য করে ধরো।
হাড্ডাহাড্ডি লড়াই। তো দর্শক দেখতে পাচ্ছেন এটাই পঞ্চম হিট, অর্থাৎ ফাইনাল হিট।
যেসব ঘোড়া মালিকদের উদ্দেশ্যে বলছি, মাঠের মাঝা দিয়ে ঘোড়া ছাড়ছো, যারা মাঠের মাঝখান দিয়ে ঘোড়া ছাড়ছো ভাই, আমরা কিন্তু ড্রোনে সব দেখছি, তোমাদের কিন্তু সাতটা প্রাইজ অব্দি দেবো না।
আমি কিন্তু রয়েছি যিনি ঘন্টা মারছে সেইখানে রয়েছি।
এইভাবে যদি আমাদের সাথে সহযোগিতা না করো, মাঠের মাঝা দিয়ে ঘোড়া ছাড়লে আমরা কোনো রকম প্রাইজ দেবো না। আমরা এটা কিন্তু ড্রোন দিয়ে পুরোটাই, পুরো মাঠটাই আমরা সেই জন্য বলছি তোমরা সবাই ঘোড়াকে নিয়ে নিশানায় চলে এসো।
পঞ্চম হিট অর্থাৎ ফাইনাল হিট।
35খানা ঘোড়া, 35টা ঘোড়া নিশানায় নিয়ে আসতে হবে, তারপরে আমরা এই রেস চালু করব। 35খানা ঘোড়া, কোনো রকম ঘোড়া যেন রাস্তার মাঝায় না থাকে, মাঠের মাঝায়।
কমিটি বলছে নিশানা না আসলে ঘোড়া দৌড় শুরু করবো না।
আর আমাদের কমিটির ছেলেরা, তোমরা একটু ওই যে জঙ্গলের ওই সাইডটায়, গাছের ওই দিকটায় তোমরা একটু চলে যাও।
এই ভিডিও করে কি হবে? সে নিচ্ছে চুদি, সে ভিড় পাবে না।
ওখান থেকে তোমরা আমাদের আব্দুল্লাহ তোমার টিমকে নিয়ে চলে যাও। আব্দুল্লাহ তোমার টিমকে নিয়ে তুমি চলে যাও ওখানে। আমাদের এখানে কনফারেন্সে কথা হবে, তারপরে যদি ঘোড়া নিশানা ধরে ঘোড়া আসে তাহলে সেই ঘোড়া প্রাইজ পাবে, না তো কোনো রকম ভাবে আমরা প্রাইজ দেবো না। এবং আমরা সান্ত্বনা প্রাইজ অব্দি দেবো না। আমাদের সঙ্গে যদি সহযোগিতা না করে কোনো রকম আমরা সান্ত্বনা প্রাইজ অব্দি দেবো না। সেই জন্য বারবার করে বলছি, তোমরা ঘোড়া নিশানায় নিয়ে এসো, কোনো মাঝখান থেকে ঘোড়া ছাড়া হবে না।
ফাইনাল হিট শুরু হচ্ছে, পঞ্চম হিট, কলকাতা ভোজেরহাট থেকে। যে গরু মহিষের যে পাগলা হাট রয়েছে সেই পাগলা হাটের কাছ থেকে, অর্থাৎ কাছাকাছি ভাঙড় রয়েছে, ঘটকপুকুর রয়েছে, পার্কসার্কাস স্টেশন রয়েছে। পার্কসার্কাস স্টেশন থেকে কিছুটা, মানে কিছুটা বলতে 12 থেকে 14 কিলোমিটার দূরে এই যে ভোজেরহাট, পার্কসার্কাস স্টেশন থেকে পূর্ব দিকে ভোজেরহাট সায়েন্স সিটি হয়ে আসতে হবে। সেই ভোজেরহাটে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি final heat.
ইউটিউবের চ্যানেল নাম
S Jamadar YouTube channel.
বাড়ির ছাদের উপরেও মানুষেরা বসে উপভোগ করে দেখছে। ভলেন্টিয়াররা যথেষ্ট চেষ্টা করছে ঘোড়াগুলো স্টাডি পয়েন্টে নিয়ে যাওয়ার জন্যে, কিন্তু ঘোড়ার জকিরা এবং যারা পরিচালনা করছে তারা খুব চালাক, সহজে যাবে না। স্বেচ্ছাসেবকরা কিন্তু ঘোড়াটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, ঘোড়া সহজে কিন্তু স্টাডি পয়েন্টে যাচ্ছে না। কল সিস্টেম করলে সব থেকে ভালো হয়, কিন্তু কমিটি প্রথমে দড়ি সিস্টেম করেছিল, কিন্তু দড়ি কিন্তু ঘোড়ার পায়ে বেঁধে কিন্তু একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল, তারপর থেকে দড়ি আর দেয়নি। হলো না, ঘন্টা মারিনি।
ঘন্টা পড়ে গেল দর্শক, ঘন্টা পড়ে গেল দর্শক, ঘন্টা পড়ে গেল, ঘন্টা পড়ে গেল দর্শক। দুরান্ত গতিতে ফাইনাল রাউন্ডের ঘন্টা পড়ে গেল এবং ঘোড়া চলে গেল তার গন্তব্যের দিকে। তো এবার আমরা মানুষ দৌড় দেখব।
আচ্ছা, যে অনেক কটা ঘোড়া শর্টকাটে আসছে তাদেরকে ধরা যাবে না, চিহ্নিত করতে হবে এবং আমরা চিহ্নিত করেও নিয়েছি। এখান থেকে শর্টকাটে 14 নম্বর ঘোড়া, 14 নম্বর ঘোড়া বাদ, 14 নম্বর ঘোড়া বাদ, ঘোড়া বাদ।
ফিনিশিং পয়েন্টের কাছাকাছি চলে এসেছি।
21 14 বাদ, 21 নম্বর 14 নম্বর বাদ।
যারা যারা গাড়ি ঘোড়া ধরবে 24 নম্বর ধরবে না, 14 নম্বর ধরবে না, 21 নম্বর ধরবে না।
একটু যাই, একটু যাই ভাই, একটু যাই বাবু, বাবু একটু যাই, বাবু একটু যাই।
17 নম্বর বাদ, 17 বাদ,
ফিনিশিং পয়েন্টে চলে এসেছি, দেখা যাক
16 17 বাদ, ঠিক আছে? 16 17 পুরো বাদ,
ফাইনাল রাউন্ডে কার ঘোড়া এগিয়ে আসছে, দেখা যাক।
16 17 বাদ,
মূল নিশানায় চলে এসেছি।
30 নম্বর বাদ,
দর্শক খুব কষ্ট হচ্ছে, বুঝতে পারছেন আপনারা। মাননীয় আকরাম সাহেব দেখতে পাচ্ছেন মাঠে নেমে নেতৃত্ব দিচ্ছে।
30 নম্বর ধরবে না, 30 নম্বর ধরবে না, ধরবে না 30 নম্বর।
দেখা যাক, আলাউদ্দিনের ঘোড়া এগিয়ে আসছে, আলাউদ্দিনের ঘোড়া বেরিয়ে চলে এলো,
17 বাদ, 17 বাদ,
আলাউদ্দিনের ঘোড়া এগিয়ে এলো, 10 নম্বর ঘোড়া এগিয়ে এলো, 10 নম্বর ঘোড়া আলাউদ্দিন শেখের ঘোড়া এগিয়ে এলো।
24 14 21 17 16 30 বাদ।
খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে,
এ দুটোই বাদ, এ দুটো বাদ, এইগুলো ধরো।
সবুজ বাদ, সবুজ বাদ, বাদ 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 বাদ, অন্য করে ধরো।
হাড্ডাহাড্ডি লড়াই। দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি, প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এগিয়ে আসছে আরও সেই আলাউদ্দিন শেখের ঘোড়া, হালিমা শেখের ঘোড়া এগিয়ে প্রথম স্থান দখল করেছে।
আচ্ছা, এই বোধহয়
এবার চলে যাব সেই হালিমা শেখের ঘোড়ার কাছে চলে যাব।
ঘোড়া
সাতান ভিজিং, সাতান ঘোড়া,
এই সেই আলাউদ্দিন শেখের ঘোড়া, যার জকি ছিল হালিমা শেখ, কীর্তনখোলা কুলতলি থানার অন্তর্গত। এ মাঠে এসে কিন্তু ভেলকি দেখালো সেই আলাউদ্দিন শেখের ঘোড়া। কীর্তনখোলা কুলতলি থানার অন্তর্গত, দক্ষিণ 24 পরগনা জেলার অন্তর্গত কুলতলি থানা এরিয়া কীর্তনখোলা গ্রামের সেই আলাউদ্দিন শেখের ঘোড়া
অনেক ঘোড়া এখনো ঘুরছে।
ফাইনাল হিটে যে ঘোড়া প্রথমে এসছে সেই ঘোড়া কিন্তু সরাসরি দেখাচ্ছি।
আচ্ছা, এই ফাঁকে যে সাউন্ডে যে দাদা আছে, একটু একটু গানটা চালাতে হবে, তাহলে সবাইকে আনন্দ করুন, তাহলে সুন্দর গান চালাও। আচ্ছা, স্টেজে একটু ভিড়টা কমাতে হবে, স্টেজের ভিড়টা কমাতে হবে, প্লিজ প্লিজ। যারা রয়েছেন অযথা রয়েছে, স্টেজের উপরে একটু ছেড়ে দিতে হবে, হাত জোর করে বলছি, একটু ছেড়ে দিতে হবে, স্টেজটা ছাড়তে হবে। ঘোড়াদৌড় শেষ, স্টেজটা একটু খালি করুন প্লিজ, খালি করুন।
আর যে চাবিটি পাওয়া গেছে সেটি
তো সেই আলাউদ্দিন ভাইয়ের সঙ্গে কথা বলবো।
অন্যতম সদস্য
আজকের ভাটিপোতা
রয়েছে,
ভোজেরহাট কলকাতার মাঠে কিন্তু ভেলকি দেখালো সেই আলাউদ্দিন শেখের ঘোড়া।
আর ঠিক এরপরেই বাবাই ইভেন্ট অর্গানাইজার তার তত্ত্বাবধানে অনুষ্ঠান গানের আসর বসবে পাশের মাঠে, যেখানে একটা ঝাঁ চকচকে স্টেজ, তেমনি দুর্দান্ত সাউন্ড সহযোগে কলকাতার স্বনামধন্য সঙ্গীত শিল্পীদের আমরা গানের আসর দেখতে পাবো, শুনতে পাবো।
এই তো দেখাচ্ছি, জকি দেখাচ্ছি। চতুর্থ হিটে আলাউদ্দিন শেখের জকি ছিল। তোমার নাম কি?
তাই প্রত্যেক আনন্দপ্রেমী দর্শক মন্ডলীর কাছে অনুরোধ থাকবে, আজকের পরবর্তী আয়োজনেও আপনাদেরকে পাশে চাই, আপনারা সবাই থাকবেন।
সাকিব গায়েন। বাড়ি কোথায়? বেদবেরিয়া ঘোলা। ঠিক আছে, থানা বারুইপুর থানার অন্তর্গত। আরেকবার তোমার নাম বলে দাও। সাকিব, সাকিব গায়েন। ঠিক আছে, চলো চলো। দর্শক ধন্যবাদ আলাউদ্দিন শেখের ঘোড়াকে দেখানোর জন্যে। মনি তো দেখাই দিয়ে মনি দিয়ে না।